প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়ালটন শোরুমের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কিনা রয়েছে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ অভিজ্ঞতা ছাড়া নিয়োগের সুযোগ। চলুন আজকের ভিডিওতে দেখে নিচ্ছি ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি স্কিপ করলে আপনি সম্পূর্ণ তথ্য পাবেন না, আর সম্পূর্ণ তথ্য না পেলে আপনার আবেদনটিও সম্পূর্ণরূপে হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে তারপর আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। আজকে আপনাদেরকে Shohoj Solution এর ওয়ালটনের job circular 2025 নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। প্রথমে দেখব কি কি সুযোগ সুবিধা রয়েছে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, profit share, provident fund, বেতন পর্যালোচনা বার্ষিক, লাঞ্চ সুবিধা রয়েছে অর্ধেক ভর্তুকি, উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক। ভিউয়ার্স, এগুলো ছিল সুযোগ সুবিধা, আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। অভিজ্ঞতা ছাড়া নিয়োগ দিচ্ছে ওয়ালটন, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ওয়ালটন নিয়ে, যেখানে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। যারা এখনো Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন বাকি বিস্তারিত তথ্য জেনে নিচ্ছি। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে লজিস্টিক্স অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 26 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 26 আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম সেলস, পদের নাম লজিস্টিক্স অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। চাকরির দায়িত্বসমূহ, আমি একবার চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দেব, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। ক্যাটাগরি অনুযায়ী টার্গেট সেট আপ করা, তা ব্যবস্থাপনার কাছে উপস্থাপন করা এবং ব্যবস্থাপনা অনুমোদিত টার্গেটের সহায়তায় এসআর ও টিএসএম এর মধ্যে বিতরণ করা। ইনসেন্টিভ গণনা ও প্রক্রিয়াকরণ, পলিসি অনুযায়ী সেলস সাবসেকশন ও লজিস্টিক্সের ইনসেন্টিভ গণনা করা, বিল ভেরিফিকেশন উপস্থাপন করা এবং অনুমোদিত পে রোল ডিপার্টমেন্টে ফরওয়ার্ড করা। অতিরিক্ত পণ্য নির্দিষ্ট ইনসেন্টিভগুলো একই প্রক্রিয়ায় সম্পন্ন করা। অর্জন প্রতিবেদন, প্রতিদিন ভাইভার গ্রুপে টার্গেট অনুযায়ী প্রতিটি ক্যাটাগরির অর্জন প্রতিবেদন প্রদান করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব, আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। অভিজ্ঞতার প্রযোজ্য নয়, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন।
বয়স 32 বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, ট্রিপল ই বা সিএসসি সাবজেক্টের উপর। আবেদনের শেষ সময় 26 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC এর লজিস্টিক্স অফিসার সেলস পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আপনাকে ইন্টারভিউতে কল করে সেজন্য হলেও আপনি এখান থেকে তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার এখানে 15,000 থেকে 30,000 অথবা 35,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আমি এখানে 28,000 বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স একটু সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তায় আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।